Welcome to Sayeman. আসসালামু আলাইকুম, welcome to our new video. আজকে আমরা চলে যাচ্ছি হোটেল সায়মনে। এই মুহূর্তে আমরা আছি হোটেল সি পার্লে, আর এখান থেকেই আমরা সায়মনে যাব। আপনাদের সাথে শেয়ার করব যে আসলে আমাদের কাছে কোনটা সব থেকে ভালো লেগেছে।
তো আমাদের সি পার্ল থেকে সায়মনে আসতে খুব বেশি একটা সময় লাগেনি। আর সায়মন বিচ রিসোর্টটি কক্সবাজারের কলাতলী পয়েন্টে অবস্থিত। এরই মধ্যে আমরা সায়মনে চলে আসলাম আর এখন আমরা চেক ইন করব। ঢুকতেই আমাদের এই গোল্ডেন ম্যানের সাথে দেখা হয়ে গেল, আর এখানে সাউদা হ্যান্ডশেক করলো। আর এই চেক ইন টাইম এবং চেক আউট টাইমে আসলে সায়মনে প্রচুর পরিমাণ ভিড় থাকে। আর এদের ইন্টেরিয়র ডেকোরেশন কিন্তু অনেক সুন্দর। আমরা ঘুরে ঘুরে আশেপাশটা দেখছিলাম, কারণ চেক ইন টাইম হচ্ছে দুইটার সময়, তার আগে কোনোভাবেই ওনারা চেক ইন করতে দেন না। আর রুম অ্যাভেলেবেল থাকলে হয়তো বা চেক ইন করা যায় চার্জ দিয়ে, সেটা আসলে আমার ওভাবে জানা নেই। তবে আমরা দুটার সময়ই চেক ইন করেছিলাম। আর আমাদেরকে সি পার্লের ক্ষেত্রে যেটা হয়েছিল, দুটার আগেই আমরা চেক ইন করতে পেরেছিলাম। তো আমরা চেক ইন করার যেহেতু আমাদের হাতে কিছুটা সময় বাকি ছিল, তো ওদের যে বিচ ছিল সেখানে আমরা বসেছিলাম। পরে আমাদের কল আসার পরে আমরা welcome drink খেয়ে নিলাম। আমাদের ফর্ম ফিল আপ বা টাকা যতটুকু বাকি ছিল সেটা দিয়ে আমরা আস্তে আস্তে আমাদের রুমের দিকে চলে গেলাম। আর এই জায়গাটা আমার কাছে বেশ ভালো লেগেছে, ফুলগুলো প্লাস্টিকের হলেও অনেকটা রিয়েলের মতো। আর আমাদের রুম পড়েছিল টেন ফ্লোরে।
Welcome to Sayeman. আমরা আছি সায়মনে, আর এখন আপনাদেরকে আমাদের রুম কেমন সেটা দেখাবো, আমাদের সাথেই থাকতে হবে, চলে আসুন। তো প্রথমে ঢুকতেই দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা বড় টিভি দেওয়া আছে, এখানে কেবিনেট আছে, এখানে বসার জন্য সুন্দর ব্যবস্থা করা আছে, ওখানেও টেবিল আছে, এখানে সোফা আছে, আর এখানেও কিন্তু একটা বারান্দা আছে এবং সেটা অবশ্যই সি ভিউ। আপনারা একটু দেখুন।
আর এই রুমের সাথে যা যা আছে, এখানে একটা বেসিন আছে, এখানে নিচে কেবিনেট আছে, এখানে কমপ্লিমেন্টারি এগুলো, এখানে চারটা পানির বোতল আছে, এখানে চা কফি আছে। তবে এগুলো কিছুই কমপ্লিমেন্টারি না, এগুলো যাই খাবো প্রত্যেকটারই বিল পেমেন্ট করতে হবে। আর এখানেও ফ্রিজের মধ্যে যা ছিল এগুলো প্রত্যেকটার বিল দিতে হবে, কোনোটাই কমপ্লিমেন্টারি না, সবগুলোরই বিল দিতে হবে। এই রুমের সাথেও কিন্তু একটা ওয়াশরুম আছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা ছোট। এবার আমাদের যে প্রিমিয়াম যে রুমটা, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। Ready, one two three.
আর এই রুমের সাথেও একটা সুন্দর বারান্দা আছে, যেটাও সি ভিউ। আর এই যে আপনারা একটু দেখে নিন আশেপাশটা, নিচ থেকে সুইমিং পুলও খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
আর এই যে এত সুন্দর সমুদ্র, আর এখানে সুন্দর সোফা, খুব সুন্দর একটা বেড আছে, ডেকোরেশনটা অনেক সুন্দর। এখানেও একটা টিভি আছে, এখানে মিরর আছে, এখানে টেবিল আছে, চেয়ার আছে। এখানে আপনি চাইলে জিনিসপত্র রাখতে পারবেন। এখানে একটা আলমারি দেয়া আছে, স্যান্ডেল দেয়া আছে, উপরে হ্যাঙ্গার, আর এখানে লকার আছে, লন্ড্রি ব্যাগ আছে। আমাদের এই রুমের সাথেও কিন্তু ওয়াশরুম আছে। এই রুমের সাথে যে ওয়াশরুমটা সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়াশরুম, এখানে একটা হেয়ার ড্রায়ার দেখা যাচ্ছে, এখানে বডি লোশন আছে, ডেন্টাল কিট আছে, আরো অনেক কিছু আছে। দুটো গ্লাসও দেখা যাচ্ছে। এটা এখানে একটা মিরর আছে, এখানে একটা টাওয়াল আছে, শাওয়ারের জন্য আলাদা জায়গা আছে, এখানে টাওয়াল আছে। এখানে জিনিসটা খুবই অসাধারণ লাগলো যে এখানে অনেক শ্যাম্পু, অনেক বাথ জেল, অনেক কন্ডিশনার দেয়া, যেটা আসলে আমি কোনো ফাইভ স্টার এরকম দেখি নাই, একটা লিমিটেড পরিমাণে দিয়ে দেয়। আবার একটা সোপও আছে। আর এই যে শাওয়ার নেওয়ার জায়গা।
এরই মধ্যে আপনারা আমাদের রুম দেখে নিয়েছেন। আর এই রুমের ভাড়া হচ্ছে চোদ্দ হাজার টাকা। আর এই রুমের ক্যাটাগরি হচ্ছে জুনিয়র সুইট। আর আমাদের সাথে বাচ্চা থাকার জন্য আমাদের আরও সাতশো টাকা যোগ করতে হয়েছে ব্রেকফাস্টের জন্য। আমার কাছে ওভারঅল রুমটি ভালো লেগেছে, অন্তত পক্ষে হোটেল সি পার্লের থেকে অনেক ভালো, কারণ আমরা সি পার্লে পনেরো হাজার পাঁচশো টাকায় যে রুমে ছিলাম, অর্থাৎ চোদ্দো হাজার পাঁচশো টাকা, আর আমার বেবির জন্য এক হাজার টাকা যোগ করতে হয়েছিল। তো সেই দিক থেকে পনেরো হাজার পাঁচশো টাকায় আমরা যে রুম পেয়েছিলাম, আমার কাছে এটা তার থেকে অনেক অনেক সুন্দর লাগছে। এই রুমে দুটা বারান্দা আছে, যেটা এই রুম থেকে একটা দেখা যাচ্ছে এবং আমাদের বেডরুমের সাথে আছে। এখানে আমরা আলাদাভাবে বসতে পারবো এই রুমে, এবং এর সাথে দুটা ওয়াশরুম আছে। সব কিছু মিলে খুব ভালো লাগছে। এবার কালকে আগামীকালকের ব্রেকফাস্ট করে আমরা বুঝতে পারবো যে কোথাকার ব্রেকফাস্ট সুন্দর বা মজার, সেটা হচ্ছে সি পার্লের নাকি এখানকার। তারপর আপনাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব যে কোন ফাইভ স্টার আসলে আমাদের কাছে বেস্ট মনে হয়েছে। সে পর্যন্ত জানতে হলেও আমাদের সাথেই থাকুন। আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে দেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
তো এখন আমরা সুইমিং করতে যাচ্ছি, আর আমাদের একটু লেট হয়ে গিয়েছে যেহেতু আমরা চেক ইন করেছি দুটায়। সি পার্লে একটা ফ্যাসিলিটি ছিল যে আপনার রুম বুক করলেই আপনি সুইমিং করতে পারবেন, কিন্তু এখানে চেক ইন করার পরে সেই অপশনটা পাওয়া যায়। আর এখানে রুম নাম্বার দিয়ে অনেক কিছু সাইন টাইন করতে হয় এবং এখানে প্রপার ড্রেস আপ পরতে হয়। তো আমার ড্রেসটা ঠিক ছিল, এখানে সিনথেটিক কাপড় পরতে হয়। আমার বাচ্চারটাও ঠিক ছিল, কিন্তু আমার হাজব্যান্ডকে আবার একশো টাকা দিয়ে ড্রেস ভাড়া করতে হয়েছে। তো ও হচ্ছে ড্রেস চেঞ্জ করতে গিয়েছে, ওখানে আবার শাওয়ার নিয়ে তারপরে আবার ড্রেস পরতে হয়। আর এটা হচ্ছে জিম সাইড, এগুলো কমপ্লিমেন্টারি আপনার রুমের সাথেই থাকবে।
আচ্ছা সাউদা,
অনেক ভালো, এইটা অনেক সুন্দর।
এটা হলো ইনফিনিটি সুইমিং পুল। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই সুইমিং পুলের সাথেই কিন্তু দেখা যাচ্ছে সমুদ্র। আর এটা হচ্ছে বাচ্চাদের সাইডটা, আর পাশেই হচ্ছে বড়দেরটা। অবশ্য সি পার্লেও এরকম ছিল, বাচ্চাদের এবং বড়দের আলাদা আলাদাভাবেই ছিল। হোটেল সায়মন এবং হোটেল সি পার্ল দুটার সুইমিং পুলই আমার কাছে সেরা মনে হয়েছে। তবে সাইমনের ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে একটু প্রাইভেসি আছে, কিন্তু সি পার্ল মানে একদম ওপেন, এটা আমার কাছে মনে হয়েছে। যাই হোক, দুটাই আমার কাছে ভালো লেগেছে। সুইমিং করে আমরা দুটাতেই বেশ আনন্দই পেয়েছি।
সুইমিং শেষ করে ফ্রেশ হয়ে হোটেল আলগনিতে আমাদের দুপুরের খাবারটি সেরেছিলাম এবং এই খাবারগুলো বেশ মজার, যার রিভিউ অলরেডি আমার চ্যানেলে কিন্তু দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আশপাশটা বেরিয়ে আমরা আবারও হোটেল সায়মনে চলে আসলাম। আর এটা হচ্ছে হোটেল সায়মনের রাতের ভিউ, এটাও কিন্তু বেশ অসাধারণ। পরদিন সকালে খুব সকাল সকালই আমরা উঠে পড়েছিলাম, তখনও আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে। আর উঠেই আমি একটু বিচের কাছে চলে আসলাম আমার বারান্দা থেকে। আর এত অসাধারণ লাগছিল যেটা বলার মতো না। সি ভিউ রুমগুলোতে এই একটা সুবিধা, যখন তখন সমুদ্রের কাছে যাওয়া যায়। আর এটা হচ্ছে আমাদের আরেকটা রুম, আমাদের এই ফল দিয়ে গিয়েছিল। আরেকটা রুমের বারান্দা থেকেও খুব সুন্দরভাবে এরকম দেখা যাচ্ছিল সি এবং পুলও দেখা যাচ্ছিল। আর এখন আমরা সকালের ব্রেকফাস্ট করতে যাব। আর এখনই আমরা জানাবো যে হোটেল সি পার্ল নাকি সায়মন, কোন ব্রেকফাস্ট আমাদের কাছে সব থেকে বেটার মনে হলো। আসলে এখানে আমরা যেটা দেখলাম যে এখানকার আইটেমগুলো বেশ ইউনিক এবং বেশ সুন্দর। তবে আপনারা নিজেরাই দুইটা ভিডিও দেখে নিতে পারবেন। আমি হোটেল সি পার্লের ব্রেকফাস্ট কেমন বা সি পার্লে আমাদের কেমন লেগেছে সেই ভিডিওটা ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে রাখবো, আপনারা চেক করতে ভুলবেন না। আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন যে আসলে কোন ব্রেকফাস্ট কেমন। এখানে কিছু কিছু ব্রেকফাস্ট কমন ছিল, মোটামুটি ভালো ছিল। সাইমনের ব্রেকফাস্ট অনেক মজার ছিল। তবে এটা বলতেই হবে যে সি পার্লে ব্রেকফাস্টের সংখ্যা আরও অনেক বেশি ছিল এবং ওদের ডেজার্ট আইটেম এবং ফ্রুটস অনেক বেশি সাইমনের থেকে। সাইমনে অবশ্য কিছু কোয়ালিটিফুল ফুড আমার চোখে পড়েছে, যেমন বিফের আইটেম ছিল, সেটা আবার সি পার্লে ছিল না। কিন্তু এখানে ম্যাক্সিমামই এই ভেজিটেবল, ডাল এসবই দেয়া। অন্য আইটেমগুলো খুব যে ইউনিক এরকমও না। এদের দুই একটা দুই একটা বললে আবার বেশি কম হয়ে যাবে। এদের দশ বারোটা আইটেম খুব ইউনিক বা খুব মানে সুন্দর ছিল। আর আমি বলবো যে বাকি আইটেমগুলো ছিল ভালো, এভারেজ। আর সি পার্লের ক্ষেত্রে বলবো মোটামুটি পনেরো থেকে বিশটা আইটেমই খুব ভালো ছিল, বাকিগুলো এভারেজ ছিল। আর চা কফি সেকশন দুটারই মোটামুটি সেম বলা যায়, কিন্তু ফ্রুটস আইটেমগুলো আসলে সাইমনে অনেক কম, যেটা সি পার্লে অনেক বেশি। আর এখানকার একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি একদম বিচ এরিয়াতে এরকমভাবে সুন্দর করে বসে কিন্তু আপনার সকালবেলার বুফে ব্রেকফাস্টটা সেরে নিতে পারেন। তবে আমরা আসলে জায়গা পাইনি, আমরা একটু দেরি করে চলে গিয়েছিলাম। এই যে আমাদের ব্রেকফাস্ট, এই যে বিফ আমি অনেকগুলো নিয়েছি। এই ছিল আমাদের ব্রেকফাস্ট। আর এই যে এটা হচ্ছে সাইমনের পাশের এরিয়া, এখানে প্লে জোনও ছিল। তো সেক্ষেত্রেও আমি বলবো যে সি পার্লের এরিয়াটা অনেক বিশাল সাইমনের থেকে, এবং সাইমনের এরিয়াটা সেই তুলনায় আসলে অনেক ছোট। সাইমনে কিন্তু আপনারা super deluxe king, super deluxe twin, infinity sea view room, junior suite, panorama ocean view suite এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো আবারও যাওয়ার সময় সাউদা ছবি তুলে নিল গোল্ডেন ম্যানের সাথে। আর এসব সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমাদের বিদায়ের ঘন্টা বেজে গেল। অলরেডি সে সময় আমাদের চেক আউটের টাইম চলে আসলো। আবারও সেই ভিড়, আমরা সব বিল আগেই পরিশোধ করে দিয়েছিলাম। আর এই পাশে কিন্তু একটা স্ন্যাক্স কর্নার দেখেছিলাম, এটাও সাইমনের ভেতরেই। এখান থেকে চাইলে আপনারা কিছু খেয়ে নিতে পারেন। তো তো আজকে আমরা চলে যাব সীমান্ত সম্মেলন কেন্দ্র উর্মিতে, আর ওখানে আমাদের অভিজ্ঞতা কেমন থাকছে সেটা জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আর তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে রাখতে হবে এবং বেল আইকনটি চেপে রাখতে হবে, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমাদের ভিডিও কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।